সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো স্বপ্নে সাপ দেখার ব্যাখ্যা কি, আল্লামা ইমাম ইবনে সিরিন কি জানিয়েছেন। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। ইমাম ইবনে সিরিনকে বলা হলো যে এক মহিলা দুইটি গর্ত থেকে দুইটি সাপ বের হতে দেখল এবং দুই সাপের কাছে দুই লোক এসে দাঁড়াতে ও তাদের মাথা থেকে দুধ দহন করতেও দেখল। ইমাম ইবনে সিরিন বললেন, সাপ দুধ দহন করতে পারে না, নিশ্চয়ই সাপ বিষ দহন করে। আর এই মহিলা যার নিকট খারিজিদের প্রধান দুই ব্যক্তি আসবে এবং তার এই মালিককে তাদের ধর্মের দিকে আহ্বান করবে, নিশ্চয়ই তারা তাকে সাই শাইখাইন অর্থাৎ হযরতে আবু বকর সিদ্দিক ও হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে গালি দেওয়ার জন্য আহ্বান করবে। যদি কোনো ব্যক্তি পুরুষের পেট থেকে সাপ বের হওয়া দেখে তাহলে তার নিকটবর্তী লোকদের মাঝে মুসিবত আসবে। আর যদি স্বপ্নে দেখে দৈত্য তার পাশ দিয়ে ঘুরছে তাহলে তার দীর্ঘ আয়ু লাভ হবে এবং তার সম্পদ বাড়বে। যদি কেউ দেখে স্বপ্নে সে রাক্ষসের গোশত খাচ্ছে তাহলে বাদশার পক্ষ থেকে সে টাকা পয়সা পাবে, মাল পাবে। যদি দৈত্য দ্বারা এমন লোক উদ্দেশ্য হয় যার সাথে গোপন শত্রুতা করে, যদি তার অনেক মাথা থাকে তাহলে শত্রু ও নিকৃষ্টতার ক্ষেত্রে নিকৃষ্টতার ক্ষেত্রে থেকে ক্ষেত্রে তার ক্ষেত্রে তার অনেক বিষয় থাকবে। আর যদি তার মাথা দুইটি বা তিনটি বা চারটি থাকে, এমন এমনিভাবে তার মাথা সাতটা পর্যন্ত হয়, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা মাথা হয়, আর প্রতিটি মাথায় একটি করে মুসিবত এবং একটি করে খারাপ বিষয় হবে। আর যখন তার মাথা সাতটা হওয়া দেখবে তখন তার খারাপ হওয়ার মানে খারাপ হওয়ার কোনো তুলনা থাকবে না, সর্বশেষ নিকৃষ্টতম খারাপ হবে এবং সে এমন খারাপ হবে তার সাথে কেউ সক্ষম হবে না। জমিনে ব্যাপক কীটপতঙ্গ দেখা দুষ্ট মানুষের ব্যাপকতা ও ব্যাপক অনিষ্টতা বোঝায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।